আসসালামু আলাইকুম, আমি MomotaMushtsri বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? Welcome করছি আমার ইউটিউব চ্যানেল MomotaMushtsri থেকে। কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইদানিং কেন জানি আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আর সেই জন্য আজ ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গেছে, আর বাচ্চারাওদেরও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। এই যে ওরা কিন্তু জেগেই আছে, কিন্তু ওই যে আমি এসে ডাকিনি দেখে অলসতা করে শুয়ে আছে, আর এদিকে ডেকে দিলাম। ওদের কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে, তারপরেও দেখুন অলসতা করে শুয়েই আছে। বললাম ওঠ বাবারা, উঠে একটু পড়তে টড়তে বস না কি। ওদেরকে ডাকতে ডাকতে আমার পুট্টুলি বাবা আবার এদিকে উঠে যায়। ওদেরকে যে একটু আস্তে ধীরে ডাকবো তাতেও তো ওরা শোনেই না, আবার এদিকে পুট্টুলি জোরে না ডাকলে ওঠে না, আর এদিকে জোরে ডাকলে আবার পুট্টুলি বাবা উঠে যায়। তো দেখুন এক পা ফেলছে তো আর এক পা ফেলছে না, দুই পা ফেলছে তো এগিয়ে যাচ্ছে না, এরকম অবস্থা। একটু শীত শীত পড়েছে তো এজন্য কি হয়, উঠতে ওদের আরও বেশি অলসতা লাগে। আমি ওদেরকে ডেকে দিয়ে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে ভাবলাম তারপর রান্নাঘরে ঢুকবো। ঘরে গিয়ে দেখি পুটুলি বাবা তো উঠে গেছে। তো ওদেরকে বললাম বাবা হাত মুখ ধুয়ে তোমরা একটু পড়তে বসো। আর পুটুলি বাবাকেও যেই হাত মুখ ধুয়ে দিয়েছি সেও দেখি ভাইদের সাথে পড়তে বসে গেছে। তার আবার ইদানিং এত বেশি পড়ার গরজ হয়েছে, আমি আবার বাচ্চাদেরকে বলি এখন যেহেতু ফাইনাল পরীক্ষা, চোখ আর আঙুল এক জায়গায় করে পড়াশোনা করতে, যাতে মাথা নাড়াচাড়া না করে। তো পুটুলি বাবাও দেখুন ঠিক সেইভাবেই পড়াশোনা করছে। এখন তার পড়া হয়ে গেছে, আবার আসছে ওই দেখুন পড়া দিতে। আমি আবার যেগুলো যেগুলো আঙ্গুল দিয়ে বলবো পারুক আর না পারুক যতটুকু চিনবে ঠিক তার উত্তরটা দিবে। তো চলুন এবার একটু রান্নাঘরের দিকে যাওয়া যাক। ছোট বোনটা সেদিন গল্প করছিল ওর হাজবেন্ড নাকি ওর হাতের চিকন চিকন করে ঝুরি করে আলু ভাজা ফুলকো ফুলকো রুটি খেতে খুব বেশি পছন্দ করে। সেই শুনে থেকে আমার এত বেশি মনে হচ্ছিল একটু আলু ভাজি আর রুটি খেতে পারলে ভালো হতো। একবার ভেবেছিলাম বাড়িতে যখন যাব বোনটাকে বলবো তুই একটু ওই আলু ভাজি করে দে আর রুটিটা আমি বানিয়ে নিচ্ছি। তো নিজেরও শরীরটা ভালো লাগছিল না, আর সব কিছু মিলিয়ে বাড়ি যেতেও এখনও অনেক দিন বাকি। এদিকে আবার এর অবস্থাটা দেখুন, পড়াশোনা শেষ করে এখন আবার দুষ্টামিতে মেতেছে। এই যে ছোট্ট গামলাটার ভিতরে বসার খুব বেশি চেষ্টা করছে। আমি বলছি তুমি পারবে না, ও তাও পারবে। আর নতুন করে এই তেঙ্গে তেঙ্গে নাচটা শিখেছে। এই যে দেখুন তার অবস্থাটা কি হলো। একদিকে একটু করে কাজ করি, আবার সে দুষ্টামি করে, সেদিকেও আবার একটু খেয়াল করতে হয়। এই করতে করতে না আমার এক ঘন্টার কাজ প্রায় দুই তিন ঘন্টায়ও শেষ হয় না। এই যে দেখুন আলু ভাজি করতে করতে ওর সাথে দুষ্টামি করতে গিয়ে বা দুষ্টামি দেখতে গিয়ে এদিকে কিন্তু আলু ভাজি আমি চাপিয়েও দিয়েছি। তবে ভাজিটা একটু চেষ্টা করেছি ওর মতো করে করার, পানি না দিয়ে অল্প ঢিমে আঁচে করে ভাজা ভাজা করতে। জিনিসটা কিন্তু বেশ সময় সাপেক্ষ, কিন্তু ওই যে আমার হাতে তো অত সময় নেই, বাচ্চারা খাবে, ওর বাবা খাবে, এই জন্য খুব বেশি তাড়া, এই জন্য আবার একটু তাড়াহুড়া করেও করছিলাম। বোনকে ভাবছি বাড়িতে গিয়ে বলবো তুই একটু তোর ওই স্পেশাল আলু ভাজিটা কর, আর আমি রুটিটা করবো নে। এখন আর নিজের হাতের রান্না কেমন জানি আর মজা লাগে না। মনে হয় কি কেউ যদি একটু ডিমটাও ভেজে দিত তাও মনে হয় খুব ভালো হতো। এই বাচ্চা কাচ্চা সংসারের পেছনে করতে করতে না আমি কেমন যেন হাঁপিয়ে উঠেছি। শরীরটার সাথেও পেরে দেই না। একটু শুধু মনে হয় কি কেউ যদি এই কাজটা একটু করে দিত, এই কাজটা যদি কেউ একটু এগিয়ে দিত, এরকমটা খুব বেশি মনে হয়। কেন জানি না, বয়স হয়ে যাচ্ছে হয়তো, এই জন্য হাঁপিয়ে উঠছি। যাই হোক, আলু ভাজি আমি খুব বেশি ভালো বানাতে না পারলেও রুটিটা কিন্তু আমি মাশাল্লাহ করে সব সময়ই ভালো বানাই। আমার রুটি মাশাল্লাহ প্রত্যেকটাই এরকম ফুলকো হয়। আর এই যে ফুলকো ফুলকো রুটি আর গরম গরম আলু ভাজি বেশ ভালো খেতে কিন্তু। আমি জানি না কার কার এটা পছন্দ। আর এই যে দেখুন একটা রুটি পুটুলি বাবার ওই দুষ্টামি করতে গিয়ে বা দেখা দেখতে গিয়ে এই যে আমার একটা রুটি কিন্তু একটু পুড়ে গেছে। এভাবেই চলে আর কি দিন। রুটি ভাজি ডিম ভাজি করে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওর বাবাও খেয়ে চলে গেছে। আর এই যে ডিমটা দেখছেন, এই ডিমটা নাকি দেখতে সুন্দর হয়নি, তাই তারা না খেয়ে ফেরত নিয়ে এসেছে। বলুন অবস্থাটা। তো যাই হোক, আমার আবার এভাবে ডিম পোচ দিয়ে খেতে ভালো লাগে না। রুটি আমার একটু ঝাল পেঁয়াজ দিয়ে ডিম ভাজা খেতে খুব বেশি পছন্দ। এই যে আমি যখন ভিডিও এডিট করে ভয়েস দিচ্ছি তখনও কিন্তু পুটুলি বাবা দুষ্টামি করছে, হুড়োহুড়ি করছে, তার আওয়াজও কিন্তু আপনারা মাঝে মাঝে পাচ্ছেন। আমি আশা করছি আপনারা জিনিসটা দৃষ্টিকটু না নিয়ে সুন্দরভাবে গ্রহণ করবেন। আমার না ইদানিং আবার খুব বেশি ঝাল খাবারের প্রতি নেশা হয়েছে। কোনো খাবার অল্প ঝালে আমার কেমন যেন মন ভরছে না। খুব বেশি ঝাঁঝালো টাইপের যে ঝাল হয় সেরকম খাবার খেতে খুব ইচ্ছা করছে।
ঝুড়ি ভাজা? তাই? ও বাবা, ঝুড়ি ভাজা কিনেছে বাবু।
তুমি কি এখন এটা খুলতেছো? তাই তাই তাই, কই দেখি তো, খোলো তো, খোলো খোলো। ও বাবা, বাবু খুলতেও পারে? হ্যাঁ, এই এই বুড়ো বুড়ো, এই বুড়ো, এই বুড়ো, তাকাও তাকাও, এই বুড়ো, আও।
সে যে কত কিছু আর কত রকমভাবে দুষ্টামি করে। আচ্ছা, এই খাবারটাকে না আমরা ঝুড়ি ভাজা বলি, আপনারা কে কী নামে ডাকেন আমাকে জানিয়েন তো। আমাদের এখানে এই খাবারটা খুব বেশি পছন্দ এখন আমার এই পুটুলি বাবার। এই যে দুষ্টামি টুষ্টামি করে এখন ঘুমিয়ে পড়েছে, আর ওর বাবাকে নাকি ও চিপস খেতে চেয়েছিল। তো এই যে কর্তামশাই তো মনে করেন কোনো জিনিস একটু কম কিনতে পারে না, সেটা খেতে পারুক আর না পারুক। এইগুলো যেহেতু নষ্ট হবে না, তারপরেও জিনিসটা যেহেতু প্রথমবার খাবে, পুটুলি বাবা আবার চিপস টিপস অত বেশি পছন্দ করে না, তারপরেও চিপস খেতে চেয়েছে। এজন্য ওর বাবা মনে করেছে কত না খাবে আমার ছেলে, তিন ছেলে মেলে খেয়ে একেবারে শেষ করতে যদি না পারে, এই জন্য এক বস্তা চিপস কিনে এনেছে। বুঝুন অবস্থাটা একবার। সকালের নাস্তা বানাতে বানাতেই খবর এসেছিল বাড়িতে মেহমান আসবে। তো পুটুলি বাবাকে ওই যে ঝুড়ি ভাজা খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর রান্নাবাড়া করেছি খুব দ্রুত। অন্যান্য দিন কি হয়, পুটুলি বাবা কিন্তু এক দেড় ঘন্টা, খুব বেশি হলে দুই ঘন্টা ঘুমায়, কিন্তু সেদিন আল্লাহর অশেষ রহমতে ও তিন থেকে সাড়ে তিন ঘন্টা ঘুমিয়েছিল জানেন। আমি তো বেশ অবাকই হয়ে গেছি। মাঝে মাঝে গিয়ে দেখছিলাম যে ওর শরীর টরীর খারাপ কিনা, তো গিয়ে দেখি না, আল্লাহর রহমতে বেশ ভালোই আছে। তো আমি রান্নাবাড়া করলাম। আর এই যে দেখুন ডিমের বাটিটা খুব ছোট ছোট মনে হচ্ছে তাই না, একটু পাল্টে দেই, একেবারে খারাপও দেখা যাচ্ছে। খুব তড়িঘড়ি করছিলাম, যেহেতু সময়ও পার হয়ে যাচ্ছে, খেতে দিতে হবে। আমার আবার না টাইম মতো মেহমানকে খেতে দিতে না পারলে খুব অস্বস্তি বোধ হয়, কেন জানি না আমার এই জিনিসটা হয়। একটু তড়িঘড়ি করে খাবার টাবার দিয়ে দিতে পারলে একেবারে হালকা ফ্রেশ লাগে। আবার এদিকে বাচ্চাদেরকে নিয়ে কোচিংয়েও যেতে হবে, এই জন্য আরও বেশি দ্রুত করার চেষ্টা করছিলাম। খুব বেশি আয়োজন করে খাওয়াতে পারিনি। এই যে যা করেছি দেখতে পাচ্ছেন, এতেই মেহমান খুব আলহামদুলিল্লাহ সন্তুষ্ট হয়েছেন, হয়ে তারপরে খাওয়া দাওয়া করেছে। আমাদের মেয়েদের তো দিন শেষে ওই একটাই চাওয়া, যাদের জন্য বা যার জন্য করছি তারা যদি একটু সন্তুষ্ট মনে সব কিছু গ্রহণ করে তাহলেই তো আমাদের অনেক কিছু পাওয়া, তাই না? তো যাই হোক, এই যে সমস্ত কিছু বেড়ে গুড়ে এখন আমিও একটু নামাজ গোসল শেষ করে খাওয়া দাওয়া করে বাচ্চাদেরকে নিয়ে কোচিংয়ে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।